আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মূল্য, আপনাদের সকলকে জানাই এসকেএম অনলাইন শপের পক্ষ থেকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু হচ্ছে জিন্সের প্লাজোর কালেকশন নিয়ে চলে আসছে আপনাদের জন্য। আমাদের শপে কিন্তু আপনারা জানেন যে জিন্সের প্লাজোগুলোও কিন্তু পাওয়া যায়, মেয়েদের লেডিস আইটেম যেগুলো আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এটা কিন্তু সুন্দর একটা কালারগুলো দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ, কালারগুলো কি দেখেন, একদম এখানে কিন্তু রাবার দেওয়া আছে, ছোট বড় মাথা করে নিতে পারবেন, একদম স্ট্রেচেবল থাকবে। এগুলোর প্রাইসগুলো কিন্তু আমরা একদম হোলসেল রেটে আপনাদেরকে এক পিছু নেওয়ার সুযোগ দিচ্ছি। আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু হোলসেল রেটে, পাইকারি রেটে আপনি এক পিছু নিতে পারবেন। প্রত্যেকটা কালারগুলো দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু দেখার মতো থাকবে। আর এগুলো আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি কত, মাত্র মাত্র 250 টাকায়। এই সমস্ত জিন্সের প্লাজোগুলা বাইরের থেকে কিনতে গেলে কত লাগবে? সর্বনিম্ন 600 থেকে 700 টাকা। আমরা কিন্তু আপনাদেরকে এক পিসও নেওয়ার সুযোগ দিচ্ছি হোলসেল রেটে মাত্র 250 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু প্লাজোর কালেকশনগুলো চলে আসছে আমাদের কাছে। কালারগুলো দেখেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার 34 থেকে 32 থেকে 28 থেকে যত সম্ভব 36, 38 পর্যন্ত সাইজ পাবেন। ব্ল্যাকের মধ্যে যারা চান তারা কিন্তু ব্ল্যাকের মধ্যেও নিতে পারেন। ডিপ নেভি ব্লুর মধ্যে যারা চান তারা ডিপ নেভি ব্লুর মধ্যে নিতে পারেন। যারা হালকা ওয়াশ চয়েস করেন, পছন্দ করেন, তারা এগুলো নিতে পারেন। এই যে দেখেন লেডিস জিন্সের প্লাজোগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো কিন্তু একদম স্ট্রেচেবল থাকবে। প্রাইস অনলি 250 টাকা, প্রাইস অনলি 250 টাকা। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই জিন্সেরগুলো সবচাইতে বেশি যেটা রানিং চলে আর কি, এই জিন্স কালারটা। হ্যাঁ দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, এটা আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন না কেন, যে কোনো দোকান থেকে কিনতে গেলে সর্বনিম্ন 700-800 টাকা লাগবে। আমরা কিন্তু সুপার ইনটেক 100% কোয়ালিটি সম্পন্ন সরাসরি হোলসেল রেটে আপনাকে এক পিসও দিচ্ছি মাত্র মাত্র 250 টাকা। আসলে ভিডিওতে কালারগুলো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে এগুলোর কালারগুলো কিন্তু বাস্তবে অনেক সুন্দর, অনেক সুন্দর কালার হবে। প্রাইস অনলি 250 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন রয়েছে, টু পিস।